কিছু কিছু গল্প আছে যা আমাদের একেবারে ভেতর থেকে নাড়িয়ে দেয়, আমাদের চিন্তা ভাবনা বদলে দেয়। আজকে আমরা ঠিক তেমনই একটা গল্প নিয়ে কথা বলবো। এটা শুধু একজন সিইও আর একজন পিয়নের গল্প না, এটা আমাদের শেখাবে যে টাকা বা ক্ষমতার চেয়েও মানুষের আসল পরিচয়টা আসলে কোথায়। গল্পটা শুরুই হচ্ছে এমন এক ভয়ঙ্কর অপমান দিয়ে, যা শুনলে যে কারোরই মনে আঘাত লাগতে বাধ্য। আর এই একটা কথাই কিন্তু আমাদের বুঝিয়ে দেয় যে এই গল্পটা হতে চলেছে অহংকার আর মানবিকতার এক বিরাট লড়াইয়ের গল্প। চলুন তাহলে পরিচয় হয়ে যাক গল্পের মূল দুই চরিত্রের সাথে, যাদের দুজনের পৃথিবীটা যেন দুটো ভিন্ন মেরুতে। একদিকে আছে সীমাহীন ক্ষমতা, আর অন্যদিকে একদম সাধারণ এক জীবন। তো একদিকে আরমান চৌধুরী, এক মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও, যার কাছে ক্ষমতা আর টাকাই সবকিছু। আর অন্যদিকে মজিদ, অফিসের একজন সাধারণ পিয়ন, যার সবচেয়ে বড় সম্পদ হল তার সরলতা আর আত্মসম্মান। এই দুই ভিন্ন জগতের মানুষ যখন মুখোমুখি হয়, তখন কি হতে পারে বলুন? ভাবা যায়, কফি দিতে মাত্র দুই মিনিট দেরি হয়েছে, আর তার জন্য আরমানের রাগ এমন পর্যায়ে পৌঁছালো যে তিনি কফির মগটা ভেঙে ফেললেন আর চিৎকার করে মজিদকে অফিস থেকে বের করে দিলেন। এই ছোট্ট একটা ঘটনায় যে পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেবে, তা কে জানত? এবার গল্পটা এমন একদিকে মোড় নেয় যেখানে খেলাটা আর মানুষের হাতে থাকে না। প্রকৃতি তার নিজের খেলা শুরু করে, আর সেই খেলার সামনে বড় বড় মানুষের অহংকারও কিন্তু ধুলোয় মিশে যায়। একবার শুধু দৃশ্যটা কল্পনা করুন। মাঝরাত, চারদিকে শুনশান হাইওয়ে, আরমান চৌধুরী তার দামি গাড়িতে একা। সামনে যে কি অপেক্ষা করছে তার কোনো ধারণাই ছিল না। হঠাৎ করে যে গাড়িটা নিয়ে আরমানের এত গর্ব, সেটাই মাঝ রাস্তায় বিগড়ে গেল। ইঞ্জিন বন্ধ। প্রকৃতির খেলাটা দেখছেন? আর ঠিক তখনই আধুনিক প্রযুক্তির সব অহংকারও শেষ। না ফোনে নেটওয়ার্ক আছে, না ব্যাটারিতে চার্জ। আরমানের কোটি টাকা, ক্ষমতা, স্মার্টনেস সবকিছুই যেন এক মুহূর্তে অকেজো হয়ে গেল। ভেবে দেখুন অবস্থাটা। প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে হাইওয়ের ওপর আরমান চৌধুরী একদম একা। এখন তার সিইও পদের কোনো দাম নেই, তার ব্যাংক ব্যালেন্সেরও কোনো মূল্য নেই। তিনি তখন শুধুই একজন অসহায় মানুষ। কিন্তু কথায় আছে না, রাত যত গভীর হয় সকাল তত কাছে আসে। আর ঠিক সেই অন্ধকার রাতেই আশার এক আলো দেখা গেল। এমন একজন মানুষ তার সাহায্যে এগিয়ে এলেন, যার কথা আরমান দুঃস্বপ্নেও কল্পনা করতে পারেননি। গাড়ির কাচের ওপারে টোকা দেওয়ার শব্দ শুনে আরমান যখন তাকালেন, তার বুকের ভেতরটা যেন কেঁপে উঠেছিল। এ তো মজিদ, সেই পিয়ন যাকে কয়েক ঘণ্টা আগেই তিনি অফিস থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আজ সেই মানুষটাই তার জীবন বাঁচানোর একমাত্র আশা।
লজ্জা আর বিস্ময়ে আরমানের কথা বলার শক্তিটুকুও ছিল না। এক রাতের মধ্যে আরমানের পুরো দুনিয়াটাই যেন ওলটপালট হয়ে গেল। কোথায় সেই ইটালিয়ান স্যুট আর কোথায় এখন ধার করা একটা লুঙ্গি। সিইওর চেম্বার থেকে আশ্রয় হয়েছে একটা সাধারণ টিনের ঘরে, আর দামি কফির বদলে জীবন বাঁচানোর জন্য জুটল গরম খিচুড়ি। সময়ের চাকাটা যেন পুরোপুরি ঘুরে গিয়েছিল। আর মজিদের উদারতার কথা কি বলবো! তিনি যে খিচুড়িটা আরমানকে খাইয়েছিলেন, সেটা রান্না হয়েছিল তাদের বাড়ির শেষ চাল দিয়ে। নিজের নাতনিদের অভুক্ত রেখে তিনি অতিথি সেবা করেছেন। এটাই তো আসল মনুষ্যত্ব, যা কোনো টাকা দিয়ে কেনা যায় না। আর ঠিক তখনই আরমানের চোখ আটকে গেল দেয়ালে ঝোলানো একটা ফ্রেমে, একটা সার্টিফিকেট। নামটা পড়ার পর তার পায়ের তলার মাটি সরে গেল। আব্দুল মজিদ গণিতে প্রথম শ্রেণীতে পাশ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। একজন পিয়ন আর এত মেধাবী! প্রশ্নটা হলো, আসলে কে কাকে বিচার করছিল? আমরাও কি সারাদিন ধরে মানুষকে তার পোশাক বা পেশা দিয়ে এভাবেই বিচার করি না? পরের দিনের সকালটা ছিল একেবারে অন্যরকম, একটা নতুন গল্পের শুরু। আরমান ভেবেছিলেন টাকা দিয়েই হয়তো মজিদের এই উপকারের প্রতিদান দেবেন, কিন্তু তিনি কতটা ভুল ছিলেন তা তিনি কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলেন। এটাই মজিদের জীবনের গল্প। এক সময়কার গ্রামের মেধাবী শিক্ষক, যিনি পরিস্থিতির শিকার হয়ে আজ একজন পিয়ন। ছেলের চিকিৎসার জন্য সবকিছু বিক্রি করে দিয়েছিলেন, কিন্তু নিজের মনুষ্যত্বকে কখনো বিক্রি হতে দেননি। মজিদের এই কথাগুলো শুনুন। আরমান যখন তাকে টাকা দিতে চাইলেন, তিনি কত সহজভাবে ফিরিয়ে দিলেন, কি সহজভাবে বুঝিয়ে দিলেন যে মনুষ্যত্ব আর মেহমানদারির কোনো দাম হয় না। আর এর পর যা ঘটল তা হয়তো কেউ কোনো দিন কল্পনাও করতে পারেনি। বিরাট কোম্পানির সিইও আরমান চৌধুরী ঝুঁকে পড়লেন একজন সাধারণ পিয়ন মজিদের পায়ে। এটা শুধু পা ছোঁয়া ছিল না, এটা ছিল অহংকারের পতন আর মানবিকতার সামনে নত হওয়া। আরমানের মুখ থেকে বের হওয়া কথাগুলোই ছিল এই গল্পের সারমর্ম। তিনি অবশেষে বুঝতে পারলেন যে আসল ক্লাস বা আভিজাত্য দামি পোশাকে থাকে না, থাকে মানুষের ব্যবহারে। এই শিক্ষাটা তিনি হয়তো সারা জীবনেও আর ভুলতে পারবেন না। তাহলে এই অসাধারণ গল্পটা থেকে আমরা ঠিক কী শিখলাম? চলুন শেষবার একবার ঝালিয়ে নেওয়া যাক। টাকা দিয়ে অনেক কিছুই কেনা যায়, তাই না? দামি স্যুট কেনা যায়, কিন্তু ভেতরের মানুষটার চরিত্র, সেটা কি কেনা যায়? বিলাসবহুল বিছানা কেনা যায়, কিন্তু শান্তির ঘুম কেনা যায় না। আর টাকা দিয়ে কর্মচারী রাখা যায়, কিন্তু সত্যিকারের সম্মান অর্জন করা যায় না। তাই মনে রাখতে হবে, আসল ধনী সে নয় যার অনেক টাকা আছে। আসল ধনী তো সে যার একটা বড় মন আছে, যার হৃদয় উদারতা আছে। তাই শেষ করার আগে একটাই প্রশ্ন সবার জন্য, এই যে স্যুট আর ইউনিফর্মের একটা পৃথিবী আমরা তৈরি করেছি, এর ভিড়ে আমরা কি ভেতরের আসল মানুষটাকে দেখতে পাই?
পরের বার কাউকে তার পেশা বা পোশাক দিয়ে বিচার করার আগে এক মুহূর্তের জন্য এ প্রশ্নটা নিজেকে করে দেখবেন।